গিনি টিপের সাথে মিলে গীতা ও তার অনাগত সন্তানকে শেষ করতে সিঁড়িতে তেল ফেলে রাখে ও গীতা পা পিছলে পড়ে যায়। আর পড়ে যাওয়ার আগেই সেখানে স্বস্তিক আসে এবং গীতাকে বাঁচিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। গিনি ও টিপ এবার এক ভয়ঙ্কর ফন্দি আঁটে। সে রাতে সিঁড়িতে তেল ছড়িয়ে রাখে যাতে গীতা পড়ে গিয়ে তার সন্তান হারায় এবং গীতাও মারা যায়। এদিকে টিপ হাসে আর মনে মনে বলে, এবার গীতা আর কিছুই করতে পারবে না, গীতা এবার শেষ। পরদিন সকালে দেখা যায় গীতা কাগজপত্র নিতে সিঁড়ি দিয়ে নামছিল, কিছুই সে টের পায়নি। ঠিক তখনই স্বস্তিক এদিক দিয়ে ওপরে উঠছিল। হঠাৎই গীতার পা পিছলে যায় আর সে পড়ে যেতে যায়। আর এদিকে এক মুহূর্ত দেরি না করে স্বস্তিক দৌড়ে এসে গীতাকে জড়িয়ে ধরে আর বাঁচিয়ে ফেলে। তখন স্বস্তিক গম্ভীর হয়ে বলে, দেখছেন না সিঁড়িতে তেল পড়ে আছে, সাবধানে থাকবেন, একটু দেখে হাঁটাচলা করবেন। গীতা চুপ করে তাকিয়ে থাকে তার দিকে, মনে মনে ভাবে স্মৃতি না থাকলেও আজও সেই আমাকে আর আমার সন্তানকে রক্ষা করলো, ভালোবাসা কোনোদিনই মুছে যায় না। দূর থেকে সবটা গিনির লক্ষ্য রাখে আর এটা দেখে দাঁতে দাঁত চেপে রেগে ওঠে গিনি। সে বলে, কেন বারবার গীতা বেঁচে যায় আর কেন সবাই তাকে বাঁচিয়ে নেয়? এই ঘটনার পর গীতার মনে আরও ভরসা জাগে। সে ভাবে একদিন স্বস্তিকের সব কিছু মনে পড়বে আর গিনি ভাবে তাকে শেষ করতে হলে আরও এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করতে হবে। এরপর দেখা যায় গীতা উঠে স্বস্তিককে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায় এবং সে ভাবতে লাগে স্বস্তিক হয়তো তার স্মৃতি ফিরে পেতে পারে, খুব শীঘ্রই স্মৃতি ফিরে পেতে পারে। আর অন্যদিকে গিনি দেখা যায় সে আবারও ভাবতে লাগে যে সে গীতার ক্ষতি কীভাবে করতে চায়।